থেকে একটা কালো মাইক্রো বাসে কিছু পোশাকধারী লোক উঠে নিয়ে গেছে। আমি বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়ায় সেই আয়নাঘরের উল্লেখ থেকে আমি অনেক কথা বলছি, তো আমার কথার আর কোনো ভাষা নেই, কারণ আমার বোন আজ অনেক অসুস্থ, তার তিনটা ছেলে ছেলে নিয়ে সে যুদ্ধ করতে করতে সে আজ নিজের জীবন যুদ্ধ সে জীবন শেষ করে ফেলতেছে। এখন তার স্বামীকে যেন সে মরার আগে হলো সে জীবিত আছে না মৃত আছে সে দেখে মরতে পারবে, এটাই আমার আর কিছু বলার নেই।
চেক নয় কোটি টাকার চেক নেয়, আর অনেক সম্পত্তি আমাদের নেয়। নেওয়ার পর বলে যে আমার আব্বু যদি মামলা করে তাহলে আমার আব্বুকে অপহরণ করা হবে বা মার্ডার করা হবে, এইভাবে থ্রেট দেয়। তো এরপর আমার আব্বু সাংবাদিক সম্মেলন করে আর হাইকোর্টে রিট করে আমার আব্বুকে এইভাবে হ্যারাস করার জন্য। তারপর কোর্টেও মামলা করে। তো মামলা চলমানাধীন অবস্থায় আমার আব্বুকে দুই হাজার চোদ্দ সালের জানুয়ারির এক তারিখে আমার আব্বুকে মানে অপহরণ করে। এখন পর্যন্ত আমার আব্বুকে আর পাই নাই। এরপর র্যাব আমাদের সাথে অনেকবার বসছে, র্যাব কোর্টের লোকজন আমাদের অনেকবার বলছে আপনারা মামলা উঠান, আপনাদের একটা ব্যবস্থা আমরা করবো। তো এইভাবে আমাদের অনেক ঘুরাইছে, আশ্বাস দিচ্ছে, বাট আমার আব্বুকে আর আমরা খুঁজে পাই নাই।
আমার সাথে আমার ছেলে, বড় ছেলে যাওয়ার কারণে আমার ছেলেকে মামলা দিয়ে দিছে আমার সাথে, এবং আমার ছেলের বাংলাদেশ সমস্ত কারখানায় সরকারি চাকরি হয়েছে। ফেব্রুয়ারি এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত জয়েন্ট ডেট ছিল, সে চাকরিতে জয়েন্ট দিতে পারে নাই। আমার সাথে যাওয়ার কারণে ওর মামলা দিয়ে দিছে, মিথ্যা মামলা। আমার অপরাধ ছিল আমি শুধু ফেসবুকে দু একটা ওয়াজ লাইক শেয়ার করেছি, এটাই আমার অপরাধ ছিল। আমি পরবর্তী দিন সকালবেলা আমার ডিউটি ছিল, ওই ডিউটিতে আমি যাইতে পারি নাই। আমাকে সিটিটিসি মিন্টু রোড ওখানে তেরো দিন ঘুম ঘুম রাখার পরে আমাকে মামলা দিয়ে দিছে। এবং আমার সাথে আমার এই বন্ধু মোহাম্মদ আবুল হোসেন আলামিন, উনি ওনার মাদ্রাসায় আমার দুইটা ছেলে লেখাপড়া করতো, চদর বাজার বিওএফ সংলগ্ন মাদ্রাসা ইবনে মাসুদ থেকে ওনাকে রাত দশটা পনেরো মিনিটে ধরে নিয়ে গেছে তিরিশে জানুয়ারি দুই হাজার তেইশ সাল। এখন আমাদেরকে মামলা দিয়ে কেরানি কেরানীগঞ্জ কেরানীগঞ্জে পাঠিয়ে দিছে, কেরানীগঞ্জ থেকে কাশিমপুর চালান করে দিছে। দীর্ঘ বিশ মাস জেল খাটার পরে আমি জেল থেকে জামিনে মুক্তি পাই গত মাসের চার তারিখে।
ক্ষতিপূরণ চাই। আমরা কয়েকটা কয়েকটা কারণে আমরা দুঃখিত এবং অবহেলিত। একদিকে আমাদের স্বজন হারাইছে, এই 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 যে একটা দুঃখের মতো বরস পাথর আমাদের বুকে নিয়ে আমরা সব সময়, আমরা রাত্রে দিনে যখনই আমরা ঘুমাই, এই চিন্তা করতে করতে আমরা ঘুমাই, আবার ঘুম যখন ভাঙে আবার অটো অটোমেটিক আবার আমাদের ওই যে মোবাইলের সিমের মতো আবার আমাদের এই ভাইয়ের কথা, এই স্বজনদের কথা আমাদের ব্রেনের মধ্যে ঢুকে। আমরা রাত্রে কানতে কানতে নামাজ পড়তে পড়তে আমরা আমাদের মা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিবার বর্গরা বালিশ ভিজে যায়। আমার মা দীর্ঘ চার বছর পুত্র সুখে কাতর হয়ে দীর্ঘদিন বিছানায় এই আমার ছেলের সুখে দুঃখে উনি ব্রেন স্ট্রোক করছে। আপনারা জাতির বিবেক, আপনারা এই জিনিস, এই আমার এই কথাগুলি, আমাদের এই দুঃখের কথা, এই কষ্টের কথাগুলি আপনাদের পত্রিকার মাধ্যমে, আপনাদের মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, যে মিডিয়ার বাইরে এখানে আছেন, আমাদের এই দুঃখের কথা, কষ্টের কথা আপনারা আপনাদের পত্রিকার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জাতিকে সজাগ করবেন, জাতির কাছে তুলে ধরবেন। আমরা যেন আমাদের হারানো ভাই, হারানো স্বজনদেরকে ফেরত পাই।